শোনেন, 7 up খাইছেন কে কে? 7 up খাইছেন? হ্যাঁ, খান নাই কি? সবাই 7 up খাইছেন? 7 মানে কি? 7। 7 মানে 7, আপ মানে কি? উপরে। 7 up মানে সাতের উপরে। হ্যাঁ? আচ্ছা, এখানে যে খেলাটা হবে তার নাম হলো 7 up। 7 up খেলা। খেলার নিয়মটা হলো যে মনে করেন আপনি এক বলবেন, তারপরে এই ওসব মোবাইল টোবাইল থুয়ে দেন না, হাত ক্লিয়ার রাখা লাগবে, সব দুই হাত ছেড়ে দেন, হাত ক্লিয়ার রাখেন, তাহলে কোনো ইয়ে হবে না।
সাদা কলম দিয়ে দেন।
আপনি এক বলবেন, তারপরে যে দুই বলবে, তারপরে তিন বলবে, চার বলবে, পাঁচ বলবে, ছয় বলবে, সাত বলবে। যে 7 নাম্বার হবে সে হাত উঠাবে, হাত উঠায়ে হয় এইদিকে বাঁকা করবে অথবা এইদিকে বাঁকা করবে। এখন মনে করেন যে এখানে আমি হলো 7 নাম্বার হলাম, যদি এদিক বাঁকা করি তাহলে তারপরে হবে 1, 2, 3, 4, 5, 6, এখানে আবার 7 নাম্বারে যে যাবে সে আবার এদিকে বাঁকা করতে পারে। এদিকে যদি বাঁকা করে তাহলে আবার এইদিকে ঘুরবে, এক হবে, তারপরে দুই এক হবে। আবার যদি এদিকে করে তাহলে ওইদিকে এক হবে।
তার ইচ্ছে, তার যার কাছে যাবে তার ইচ্ছে। ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
তার ইচ্ছা, 7 নাম্বার হবে তার ইচ্ছা। এভাবে যে অমনোযোগী হবে, যে খেলতে পারবে না, যে পারবে না, সে বাদ যাবে।
স্কুলে ভাই
এখন বাদ দিতে দিতে আমরা ফার্স্ট সেকেন্ড থার্ড পাই যাবো। হ্যাঁ, আর শুরু হবে কোথা থেকে? কোথা থেকে শুরু হবে? আপনি থেকে শুরু হবে। হ্যাঁ, প্রথমে আমরা এদিক থেকে নেই। হ্যাঁ হ্যাঁ, শুরু, স্টার্ট।
1 4 5 6।
বাংলা দিয়ে
বাংলাদেশ বলেছে 7 7 বড় লাগবে।
আপনি তো হাত হয়েছে কিছু করলেন না, তাহলে আপনি হবে না।
এই খেলা কি বুঝছেন?
আপনার বাংলায় বলেন, বাংলায় বলেন, এক বলেন।
বাংলায় বলেন।
আপনি
6।
এই পাঁচ বললেন কি আপনি? পরে যাবেন। হ্যাঁ, আপনি এক বলেন,
এক বলেন।
1, 2, 3, 4, 5।
তো
আমি
5 বলছেন।
আপনি এক বলেন।
2, 4,
5 6 7 2 3।
4, 5, 5, 6, 7।
হ্যাঁ
হ্যাঁ, আপনি এক
হাত তুলছেন।
আর দেরি হলে কিন্তু আউট যাবে। এক বলেন,
7 দেরি খাতা দেবে তাই বলে।
এক বলেন আপনি।
হ্যাঁ, করছি। 2, 3, 4, 5, 7, 6।
1 6 9 7।
হ্যাঁ, বলেন।
হ্যাঁ, 1 4 5 6 7 1।
আরে আসতে হাত তুললেন কে? এক বলেন,
1।
4, পাঁচ।
আমি বাদ।
নাকি আপনারা?
আমি আছেন কেন? বলছেন আপনি খাওয়া দেন।
থামা যাবে না, থামা যাবে না,
কিছু দেন, জায়গা দেন, জায়গা দেন।
থামা যাবে না।
এক, দুই,
5, 7, 2,
6, 1, বারে বারে 7 হয়।
4, 5, 6।
7।